বজ্রপাতে মৃত এক, জখম এক কিশোর। ঘটনা এলাকায় শোকের ছায়া আছড়ে পড়ে। সোমবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর এক ব্লকের ধরমপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মজলিশপুর এলাকায়। মৃত ব্যক্তির নাম মাঝিরাম মুর্মু, বয়স তেতাল্লিশ বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হচ্ছিল। সেই সময় মাঠে গরু বাঁধতে গিয়েছিল। মাঠেই বজ্রপাতে মৃত্যু হয় মাঝিরাম মুর্মু নামে ওই ব্যক্তির। অন্যদিকে এই ঘটনায় এক কিশোর জখম হয়। পাশাপাশি একই এলাকায় তিনটে গবাদি পশুরও মৃত্যু হয়েছে বজ্রপাতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ পঞ্চায়েতের প্রতিনিধিরা। খবর দেওয়া হয় গোয়ালপোখর থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি ময়না তদন্তে পাঠানোর ব্যবস্থা করেছে। অন্যদিকে সমস্ত রকম সহযোগিতা করার আশ্বাস দেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নূর আলম।
তো বললাম যে কিভাবে মারা গেছে যদি একটু বলেন।
আজকে প্রায় ওই সাড়ে সাতটার সময় আমাদের এখানে ওই বাজ পড়ে আমাদের মজলিশপুরে প্রায় মানে মোটামুটি তিন চারটা ঘটনা হলো। আর এখানে আমাদের এই পাড়াতে ও বাড়ির পিছনে কিছু নিতে গিয়েছিল, ওখানে গরু বাঁধতে গিয়েছিল, ও ওখানে মারা পড়লো একটা লোক। তারপরে পাশে আমাদের এই পাথার বস্তি আমাদের গ্রামে ওই পাড়াতে ওখানে তিনটা বড় গায়ে, হ্যাঁ গায়ে মারা পড়েছে। তারপরে আমাদের ওই পাড়াতে আমাদের হাঁড়িবাড়ি এসএসকে এরিয়াতে ওখানে একজন তমিজ নামে আছে, ওকেও একটু ঝাটকা লেগেছিলো, কিন্তু এখন সুস্থ, এখন সুস্থ আছে, ভালো আছে। কিন্তু আফসোসের কথা যে এখানে এই এই লোকটা মারা পড়লো আমাদের।
মারা পড়েছে। কি নাম ওনার?
এটা মাঝিরাম মুর্মু।
মাঝিরাম মুর্মু।
মাঝিরাম মুর্মু, খুব কম বয়সের, বেশি বয়সও নাই, ধরেন নাকি forty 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 two forty three বয়সের, অল্প বয়সের লোক। বাড়িতে আর কেউ নাই, ওই একাই ছিল, বাকি একটা ছোট ছেলে আছে আর বাকি মেয়েগুলো আছে। আমি আপনার মাধ্যমে যদি এটা বলতে চাবো যে যদি গভর্নমেন্টের কোনো ফ্যাসিলিটি আছে, ওই ফ্যাসিলিটিগুলো যেন এই পরিবারটা পাক, হ্যাঁ পালে পরিবারটা একটু ভালো হবে, কারণ তো খুব ছোটো ছোটো বাচ্চা আছে আর কি বাড়িতে।
পুলিশ এসেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমাদের পিএসএ খবর দিয়ে আমাদের পিএস থেকে লোক এসছে, এখানে ময়না তদন্ত করে, এখানে তদন্ত করবে, তারপরে আর পাশে যেগুলো আছে ওখানে তদন্ত করে তারপর রিপোর্ট নিয়ে যাবে।
পুলিশ এসেছে? আপনার নাম?
হ্যাঁ, আব্দুল নাসির।
কি নাম আপনার দাদার?
আমার রূপের নাম।
আপনার যে মারা গেছে কি না?
ও মাঝিরাম।
মাঝিরাম।
মাঝিরাম মাঝিরাম।
আচ্ছা,
হ্যাঁ,
বললাম যে কিভাবে হলো কি একটু বলেন।
এই এদিকে সাইডে গিয়েছিল, যে ক্যারেটতে মারা গেছে।
আচ্ছা, না বাস পড়ছিল,
হ্যাঁ
বাস পড়ে মারা গেছে।
হ্যাঁ
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এখন।
পুলিশ এসেছে?
কি নাম আপনার?
রূপেন মুর্মু।
তা বলছি আহ, কিভাবে মারা গেল একটু যদি বলেন।
এটা কি বলুন, এটা খুবই দুঃখজনক ঘটনা। এটা যেহেতু লোকটা রাত্রেবেলা ভালো খাইয়ে দিয়ে মানে ঘুমিয়ে পড়লো, সকালে উঠে নিজের কাজ করবে তো না বাইরে গিয়ে গিয়েছিলাম না, বাড়ির পাশেই আর কি, মোটামুটি দুশো মিটার দূরে। সকালে হঠাৎ মানে ওই যে মেঘের এসে মানে বাজ পড়ে ওই গরু নিয়ে গেছিলো, মানে বাঁধতে গেছিলো বাড়ির পাশেই, ওই বাজ পড়ে লোকটা মানে মারা গেল। এটা খুব খুবই দুঃখের মানে বিষয়। যেহেতু একাই ছিল ও বাড়ির, ও মানে একাই একটা সদস্য মানে হেড, ওর কোনো মেয়ে আছে তিনটা, পাঁচটা মেয়ে, দুটার বিয়ে দিয়েছে, এখনও তিনটা মেয়ে এখনও আছে, আবার একটা ছেলে আছে কিন্তু খুবই ছোট। এটা কিন্তু কি বলবো, আমাদের এই এলাকায় খুবই এখন মানে সকাল থেকে মাতমের একটা মানে পরিস্থিতি এটা তৈরি হয়ে গেছে। আমরা দেখি মানে কতটুকু আমাদের মানে আমিও আমার ধরমপুর টু যে উপপ্রধানের হিসাবে আমি আমাদের সরকারের কাছে আমি দাবি করছি যেন লোকটা আগামীকাল ও ভবিষ্যৎ ওর পরিবারের জন্য যদি কোনো সহায়তা যদি করতে করতে যদি যদি করা যদি হয় তাহলে খুবই মানে ভালো হবে। আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা যদি প্রশাসন এই জিনিসটা যদি দেখে বা বিডিও সাহেব বা জেলা অস্তর যদি এই জিনিসটা দেখে যদি কিছু সাহায্য যদি পাই তাহলে খুবই উপকার হবে পরিবারের জন্য।
আচ্ছা, মানে ক্ষতিপূরণের দাবি তা।
হ্যাঁ হ্যাঁ, যে আর ওর সঙ্গে আমরা মানে আছি, যতটুকু আমাদের গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আমরা ওদের পাশে মানে থাকার আমরা চেষ্টা করবো যেন ওর মানে পরিবারের সঙ্গে আমরা মানে থাকি। আর যেভাবে হোক ওই লোকটা এই গ্রামগঞ্জে খুব মানে ভালো মানে ছেলে, কারোর সাথে মানে কোনো ইয়ে কোনো ইয়ে নাই। এখন পুরা এলাকায় কিন্তু ওর জন্য একটা মানে মানুষ খুবই দুঃখিত আছে যে লোকটা হঠাৎ করে লোকটা এইভাবে মারা গেল। যদি অসুখ বিসুখ হয়ে যদি মারা যেত তাহলে একটা আলাদা একটা ইয়ে ছিল, কিন্তু এটা অসুখ বিসুখ না, একটা ঘটনাই বলতে মানে বলা যায়। ন্যাচারালি এটা মানে মানে ঈশ্বর আল্লাহ কোন ভগবান কোন তার মাধ্যমে এটা ওর মানে হঠাৎ এটা ঘটনা হলো, এটা খুবই দুঃখজনক।
আপনার নাম?
আমার নাম নুর আলম, ধরমপুর টু উপপ্রধান।